আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি মাওলানা আকরাম হোসেন আবারও আপনাদের সামনে নতুন আরেকটি টপিক নিয়ে উপস্থিত হয়েছি। চলুন আজকে জেনে নেব Quran কারীমের কিছু শব্দ রয়েছে যে শব্দগুলো আমাদের পড়তে কনফিউশন হয় বা দ্বিধাদ্বন্দ্ব হয়ে থাকে। তো সেই শব্দগুলো ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা লেখার মাধ্যমে ইনশাআল্লাহ সেগুলো বিশ্লেষণ জেনে নিই। তো আমরা Quran কারীমে পড়ে থাকি ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। এই শব্দগুলো শেষের হরফ র পুর হবে না বারিক হবে, সেটা নিয়ে আমাদের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে থাকে। তো আমরা চলুন লেখার মাধ্যমে সেগুলো জেনে নিই। ওয়াল ফাজর ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াল والفجر وليالي العشر والشفع والوتر والشفع شفع وال ওয়াতর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে শব্দগুলো, এগুলো পড়তে গিয়ে আমাদের অনেক কনফিউশন কাজ করে থাকে। তো এই শব্দগুলো শেষে যে র আছে সেই রগুলো পূর হবে। এমনিভাবে ওয়ালায়ালিন আশর এই শব্দের র শেষের র পূর হবে এবং ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর এই শব্দের শেষের রটাও পূর হবে। কেন হবে? এর নিয়মটা আমরা জেনে নেই যে আমরা জানি র মওকুফা সাকিন, তার পূর্বে ইয়া ব্যতীত অন্য যে কোনো হরফ সাকিন, তার পূর্বে যদি জবর হয় তাহলে সেই র পূর করে পড়তে হয়। এমনিভাবে ওয়ালায়ালিন আশর র মওকুফা সাকিন, তার পূর্বে ইয়া ব্যতীত অন্য যে কোনো হরফ সাকিন, তার পূর্বে জবর হয়েছে, এই জন্য রটি পূর করে পড়তে হয়। এখানে ঠিক একই অবস্থা, মানে র মওকুফা সাকিন, তার পূর্বে ইয়া ব্যতীত অন্য যে কোনো হরফ সাকিন, তার পূর্বে যদি জবর পেশ হয় তাহলে সেই র পূর করে পড়তে হয়। তো এর বিপরীতে যেমন আরো কিছু শব্দ রয়েছে, যেমন যিকর, সেহের, বিকর, শব্দগুলো আমরা দেখে নেই। যিকর, বিকর, সেহের, এই জাতীয় শব্দগুলো শেষের যে র আছে এই র বারিক হবে। কেন বারিক হবে? কারণ হচ্ছে আমরা যে কায়দা সেটা হচ্ছে র মওকুফা সাকিন, তার পূর্বে সাকিন, তার পূর্বে যদি জের হয়, আমরা আগে পড়েছিলাম যদি জবর পেশ হয় পূর, আর এখানে হচ্ছে র মওকুফা সাকিন, তার পূর্বে সাকিন, তার পূর্বে যদি জের হয় তাহলে সেই র বারিক করে পড়তে হয়। তো আশা করি ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।